আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের এই কাশ্মীরি ঝুরি আচারের রেসিপিটা দেখার জন্য। আজকে আচারের রেসিপির সঙ্গে আমি ছোট ছোট কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঝুরি আচার তৈরি করতে গিয়ে অনেকের আচারগুলো গলে যায়, তো এই রেসিপিটা ফলো করে যদি আচারগুলো তৈরি করেন তাহলে আচার কখনোই গলে যাবে না, একদম ঝরঝরে হবে। এছাড়াও যারা তেলের জন্য আচার খেতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা হবে পারফেক্ট একটা আচারের রেসিপি। আজকে এই আচারগুলো আমি তেল ছাড়া তৈরি করেছি। এই ঝুরি আচারগুলো বানিয়ে সংরক্ষণও করতে পারবেন বেশ কিছুদিন। আচার তৈরির জন্য আমি এখানে 1 কেজির মতো আম নিয়েছি। আমগুলো কাঁচা নিলে সবথেকে ভালো হয়, তবে এখানে কাঁচা এবং আধা পাকা আম আছে। একেবারে খুব নরম আম দিয়ে এই আচারটা তৈরি করা যাবে না। আমগুলোকে প্রথমে ছিলে নিতে হবে। নরম হয়ে যাওয়া আম দিয়ে এই আচারটা কখনোই তৈরি করা যাবে না। অবশ্যই কাঁচা আমটা ব্যবহার করবেন এবং হালকা হলুদ হয়েছে এরকম আমটাও ব্যবহার করা যাবে, তবে কোনো অবস্থাতেই নরম হয়ে যাওয়া আম ব্যবহার করা যাবে না। আমগুলো ছিলে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি আর আমের গায়ের পানিগুলো ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে ঝুরি করে নিতে হবে। এজন্য আমি এখানে মোটা পাশটা দিয়ে ঝুরি করে নেব, যেন আমের ঝুড়িটা কিছুটা মোটা অবস্থায় থাকে। তো সবগুলো আম ঝুরি করে নেওয়া হয়ে গেলে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। আমি এখানে গুড় দিয়ে দেব প্রয়োজন মতো। 1 কেজি আমের জন্য 1 কাপের কিছুটা বেশি পরিমাণে গুড় ব্যবহার করেছি। সামান্য একটু হলুদ দিয়ে নিলাম হাফ চামচের মতো, আর লবণ দিয়ে দেব হাফ চামচ। এবার এই গুড়, হলুদ, লবণ এগুলো আমের সাথে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নেব। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারবেন। গুড় ব্যবহার করলে আচারের কালারটা সুন্দর আসে, এজন্য গুড় ব্যবহার করেছি। তো এভাবে আমগুলো মাখানোর পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কমপক্ষে 1 ঘন্টার মতো ঢেকে রাখবো। এই সময়ের মধ্যে আচারের মশলা তৈরি করে নেব। এখানে মৌরি নিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া 1 টেবিল চামচ, জিরা নিয়েছি হাফ টেবিল চামচ, পাঁচফোড়ন 1 টেবিল চামচ। এই উপকরণগুলোকে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে যখন সুন্দর ফ্লেভার ছড়াবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই ভাজা মশলাগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে মিহি করে গুঁড়া করে নেব। এই আচার তৈরিতে একটা ভুল অনেকেই করে, সেটা হচ্ছে গুড় দিয়ে মাখানোর পর এটাকে রেস্টে রাখে না। গুড় অথবা চিনি দিয়ে মাখানোর পর 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এই সময়ের মধ্যে গুড় অথবা চিনি যেটাই ব্যবহার করেন না কেন ভালো মতো গলে যাবে, আর আমের মধ্যে বাড়তি পানি থাকলে সেটাও বের হয়ে আসবে। এবার এই আমগুলো জাল করার জন্য কড়াইয়ে দিয়ে দেব।
এখানে আমি হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব। অন্যান্য আচারে আমি বেশিরভাগ সময় চিলি ফ্লেক্স ব্যবহার করি, তবে এই ঝুরি আচারে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করলে কালার সুন্দর আসে। মাখিয়ে রাখা এই আমগুলোকে হাই হিটে জাল করে নেব। কড়াইয়ে থাকা পানিগুলোকে ভালো মতো শুকিয়ে নিতে হবে। আর এই আচার তৈরিতে প্রথম অবস্থায় অত বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই, তবে এতটুকু খেয়াল করতে হবে যে পুড়ে যাচ্ছে কিনা, কড়াইয়ের তলাটা লেগে যাচ্ছে কিনা, সেটা একটু খেয়াল রাখতে হবে। আমি একটু হালকা করে নেড়ে দেব আর সব সাইডটা যেন ভালো মতো সেদ্ধ হয় এজন্য একটু মিক্স করে দেব। অন্যান্য সব আচারের থেকে এই ঝুরি আচারটা তৈরি করা আমার কাছে সবথেকে বেশি সহজ লাগে। তো কড়াইয়ের পানিটা যখন অনেকটাই শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব রেডি করে রাখা আচারের স্পেশাল মশলাটা। এখানে হাফ চামচ আচারের গুঁড়া মশলা ব্যবহার করেছি। আমি একটু বেশি পরিমাণে আচারের মশলা তৈরি করে রেখেছি যেন পরবর্তীতে আর তৈরি করতে না হয়। তবে প্রয়োজন অনুযায়ী মশলাটা ব্যবহার করতে হবে। এই মশলাটা ব্যবহারের সাথে সাথেই আচারে অন্যরকম একটা টেস্ট অ্যাড হবে। যাই হোক, এখন কথা হচ্ছে আর কতক্ষণ আচারটা জাল করতে হবে। যখন কড়াইয়ের পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, ঠিক এরকম পর্যায়ে চলে আসবে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এছাড়াও আপনারা একটু হাত দিয়েও চেক করে নিতে পারেন। চামচে কিছুটা আচার নিয়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এরকম চটচটে হয়ে আসে, আঠালো হয়ে আসে, তাহলে বুঝে নেবেন আচারে আর জাল প্রয়োজন নেই। আমি এখানে একটা স্টিলের প্লেটে আচারগুলোকে ঢেলে এরকমভাবে মেলে দিয়েছি। এই ঝুরি আচারগুলো ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঝরঝরে হয়ে আসবে। আর ঠান্ডা হওয়ার পর শুকনো জারে আপনারা 2 থেকে 3 মাসের মতো রেখে দিতে পারবেন। আর কখনোই ভেজা চামচ ব্যবহার করবেন না, তাহলে আচারগুলো ভালো থাকবে। চাইলে ফ্রিজের নর্মালে রেখে দিতে পারেন।